আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome জানাচ্ছি স্মার্ট আর্নিং প্ল্যাটফর্মের আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি যারা প্লে করেছেন রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করার, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন কষ্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। ওয়েল, আজকে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হলো কীভাবে স্মার্ট আর্নিং প্ল্যাটফর্ম থেকে খুব সহজে জব পোস্ট করবেন। জব পোস্ট মানে হলো আপনি ফেসবুকে একটি ছবি আপলোড করেছেন, অথবা আপনার স্বপ্নের একটি ইউটিউব চ্যানেল আছে, অথবা আপনার একটি টিকটক অ্যাকাউন্ট আছে, যে কোনো জায়গায় আপনি চাচ্ছেন একটি সার্ভিস নিতে, আপনি চাচ্ছেন ফেসবুকে একটি পোস্ট করেছেন, সেই পোস্টের মধ্যে আপনি চাচ্ছেন হিউজ পরিমাণ মানুষ লাইক কমেন্ট করুক, আপনি চাচ্ছেন সেই পোস্টের মধ্যে হিউজ পরিমাণ মানুষ শেয়ার করুক, ফলো করুক আপনাকে, এগুলোকে আপনি চান, তাহলে খুব সহজেই স্মার্ট আর্নিং প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি জব পোস্ট নেওয়ার মাধ্যমে সার্ভিসগুলো গ্রহণ করতে পারবেন। সো চলুন কীভাবে জব পোস্ট করতে হয় আমরা দেখে নেব। তো জব পোস্ট করার জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে জব পোস্ট নামে একটি প্রজেক্ট রয়েছে। আমরা সেই জব পোস্ট প্রজেক্টের মধ্যে প্রবেশ করব। জব পোস্ট প্রজেক্টে প্রবেশ করার পর আমরা দেখতে পাচ্ছি নতুন জব পোস্ট করুন, নিচের ফর্মটি সম্পূর্ণভাবে ফিল আপ করুন। এই জব পোস্টটি করার জন্য আপনার এখানে যে ফর্ম আছে সেই ফর্মটি ফিল আপ করার মাধ্যমেই আপনি হচ্ছে জব পোস্টটা দিতে পারবেন। তো চলুন কীভাবে কী করবেন আমরা দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি সর্বপ্রথম লেখা রয়েছে জব টাইটেল, অর্থাৎ জবের একটি আকর্ষণীয় শিরোনাম দেন, অর্থাৎ আপনার জব পোস্টটি কোন টাইটেলের হবে। আপনি চাচ্ছেন আপনার ফেসবুক আইডির মধ্যে একটি ছবি আপলোড করেছেন, সেই ছবির মধ্যে চাচ্ছেন হিউজ পরিমাণ লাইক কমেন্ট নেওয়ার জন্য, তো আপনি এখানে লিখে দিবেন সিম্পলি। তো আমি সিম্পল এখানে লিখে দিলাম লাইক কমেন্ট এবং শেয়ারের কাজ। লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমি টাইটেল দিয়েছি লাইক কমেন্ট এবং শেয়ারের কাজ। যেহেতু আমি ফেসবুকে একটি পোস্ট করেছি, সেই পোস্টের মধ্যে আমি চাচ্ছি লাইক নেওয়ার জন্য, কমেন্ট নেওয়ার জন্য এবং শেয়ার নেওয়ার জন্য, সেজন্য আমি এটা লিখলাম। তো আপনি চাচ্ছেন আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার নিতে, তাহলে আপনি লিখবেন সাবস্ক্রাইব করা, লাইক করা, কমেন্ট করা, এগুলো কাজ। অর্থাৎ আপনি যে যে কাজগুলো দিতে চাচ্ছেন সে কাজের বিবরণটা টাইটেলটা কানে লিখবেন, যাতে করে গ্রাহকরা টাইটেল দেখেই আপনার কাজটা করতে পারে, যাতে করে গ্রাহকরা টাইটেল দেখেই বুঝতে পারে আপনি কোন কাজটা দিতে চাচ্ছেন বা কোন কাজটা গ্রাহকদেরকে করতে বলতেছেন। ওকে, আশা করছি এই বিষয়টি ক্লিয়ার। তো এখানে হচ্ছে আপনি সিম্পলি জবের টাইটেলটি লিখে দিবেন। এরপর রয়েছে ডিসক্রিপশন। ডিসক্রিপশন বক্সের মধ্যে কি দিবেন চলুন আমরা একটু আপনাদেরকে বলি। ওকে, আমরা এখন ডিসক্রিপশন বক্সের মধ্যে কি লিখেছি যদি একটু পড়ি, লিঙ্কে ক্লিক করে যে পোস্টটি দেখতে পারবেন সেই পোস্টের মধ্যে প্রথমত লাইক দিবেন, এরপর হচ্ছে কমেন্ট করবেন, এরপর হচ্ছে শেয়ার করবেন। এই তিনটি কাজ সম্পন্ন করে তিনটি স্ক্রিনশট নেবেন, সঠিকভাবে কাজ করে জমা দিলে বারো ঘন্টার মধ্যে পেমেন্ট পাবেন। আপনি সুন্দর করে গ্রাহকরা কি কাজ করবে না করবে সব কিছু তথ্য হচ্ছে এখানে স্পষ্টভাবে আপনি লিখে দিবেন, যাতে করে গ্রাহকরা খুব সহজেই বুঝতে পারে। ওকে, আমি এখানে তিনটা কাজ করতে বলছি।
লাইক করতে বলছি, কমেন্ট করতে বলছি, শেয়ার করতে বলছি। এখন আপনি চাইলে চারটা কাজও দিতে পারেন, পাঁচটা কাজও দিতে পারেন, যেটা যতগুলো কাজ দিতে ইচ্ছা করে ততগুলো দিতে পারেন। আপনি এখানে ফলো করতে বলতে পারেন, আপনার কাজের কন্ডিশন অনুযায়ী লিখবেন আর কি এখানে, বুঝতে পারছেন? যদি আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার আগে তাহলে লিখে দিবেন আপনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অথবা লাইক করুন, কমেন্ট করুন ভিডিওটির মধ্যে আপনার যা ইচ্ছা, সে যেটি ইচ্ছা যে কাজটা সেই কাজটা হচ্ছে বিস্তারিত ডিসক্রিপশন বক্সের মধ্যে লিখে দিবেন, যাতে করে গ্রাহকরা খুব সহজেই বুঝতে পারে কাজটা কীভাবে করতে হবে। এরপর রয়েছে জব লিঙ্ক। জব লিঙ্ক বলতে বোঝানো হচ্ছে এখানে আপনি যে কাজটি দিচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি এখন ফেসবুকে যাচ্ছি। ফেসবুকে যাওয়ার পর ধরুন আমি একটি কাজ দেবো আপনাদেরকে, ঠিক আছে? ওকে, আমি নিচের দিকে যাই। নিচের দিকে যাওয়ার পরে এই যে এখানে যে আমরা আমাদের যে ছবিটা আমরা চাচ্ছি, অথবা এই ছবিটা, এই ছবিটার মধ্যে আমরা চাচ্ছি কি লাইক কমেন্ট যা যা আছে সবগুলো নেওয়ার জন্য। তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার সেই পোস্টটা আসবেন, সেই পোস্টে এসে এখানে দেখবেন শেয়ারের মতো একটি আইকন রয়েছে। এই যে দেখুন শেয়ারের মতো একটি আইকন, শেয়ার আইকনে ক্লিক করবেন। শেয়ার আইকনে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক লেখা রয়েছে। এই কপি লিঙ্ক বাটনে ক্লিক করে এটি কপি করে নেবেন, ঠিক আছে? কপি করা হয়ে গেলে আপনি আপনার অ্যাকাউন্টে আসবেন। এরপর জব লিঙ্ক, এখানে হচ্ছে যেটা কপি করেছেন সেটা এখানে চাপ দিয়ে ধরে পেস্টে ক্লিক করে পেস্ট করে দিবেন, তাহলে হয়ে যাবে। এরপর রয়েছে অ্যামাউন্ট। অ্যামাউন্টের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আপনার কাজটি যে গ্রাহকরা করে দিবে তারা তো আর ফ্রিতে করবে না, অবশ্যই একটি তাদেরকে পেমেন্ট করতে হবে। এখন এখানে কত টাকা দিবেন? এখানে আপনি পঞ্চাশ পয়সা থেকে শুরু করে এক টাকা দুই টাকা যা ইচ্ছা তত ততটাই দিতে পারেন। তো প্রত্যেকটা গ্রাহককে প্রত্যেকজনকে কত টাকা করে দিবেন? এখন আপনারা হয়তো বলতে পারেন যে টাকা কেন লাগবে? টাকা অবশ্যই লাগবে, কারণ আপনি একটি সার্ভিস নেবেন, আপনার পোস্টের মধ্যে তারা কষ্ট করে লাইক কমেন্ট করবে, তো তাদেরকে কি টাকা দিতে হবে না? অবশ্যই টাকা দিতে হবে। যদি আপনি টাকা না দেন সেক্ষেত্রে আপনার কাজটা হারাম হবে, সব কিছু হারাম হয়ে যাবে, ধোঁকাবাজি করা যাবে না। যে সমস্ত গ্রাহকরা কাজ করবে তাদেরকে সঠিকভাবে পেমেন্টটি করে দিবেন। তো আপনি এখানে সিম্পলি চাইলে জিরো এখানে দিয়ে দিতে পারেন zero point five zero point five zero, তাহলে পঞ্চাশ পয়সা পার কাজের জন্য চাইলে আপনি গ্রাহকদেরকে পঞ্চাশ পয়সা দিতে পারেন, অথবা গ্রাহকদেরকে চাইলে পার কাজের জন্য প্রত্যেকজন প্রত্যেকজনকে চাইলে এক টাকা করে আপনি দিতে পারেন। আমি আপাতত হচ্ছে তিনটি কাজ, যেহেতু অল্প কাজ, আমি এখানে জিরো পয়েন্ট ফাইভ জিরো অর্থাৎ পঞ্চাশ পয়সা করে দেবো। এরপর আসেন কয়জনকে দিবেন, মানে পঞ্চাশ পয়সা করে কয়জনকে দিবেন, কতজন আপনার কাজটা করবে। তো এখানে আমি হচ্ছে একশো জনকে দিচ্ছি, অর্থাৎ একশো জনকে আমি কাজটা দেবো, আমার কাজটা একশো জন করতে পারবে, একশো জনকে আমি পঞ্চাশ পয়সা করে হিসাব করে দেবো, ঠিক আছে? তো এ হচ্ছে বিষয় আর কি। তবে হ্যাঁ, আরেকটি বিষয় আপনাদেরকে বলি, এখানে যে কাজটি দিবেন, কাজটি দেওয়ার আগে অবশ্যই আপনাকে কিন্তু বাউচার ব্যালেন্সের টাকাটা যুক্ত করতে হবে। আপনি আপনার যত টাকা পঞ্চাশ পয়সা করে আমি আপনাদেরকে যদি একটু ক্যালকুলেশন করে দেখাই তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। ধরেন আমি zero point five zero zero point five zero গুণ দিয়ে যদি আমি একশো হিসাব করি তাহলে পঞ্চাশ টাকা খরচ হবে আমার। দেখেন আমার কত টাকা খরচ হবে, আমার পঞ্চাশ টাকা খরচ হবে। একশো জন মানুষ করবে, আমার পঞ্চাশ টাকা খরচ হবে। তার মানে আপনার থেকে ভাউচার ব্যালেন্সের মধ্যে পঞ্চাশ টাকা আগে ভাগে যুক্ত করতে হবে। কীভাবে যুক্ত করবেন সেটাও একটু দেখিয়ে দেই, অথবা ভাউচার ব্যালেন্স যুক্ত করার ভিডিওটা এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে রয়েছে একটি ভিডিও আছে, একটি ভিডিও দেখতে পারবেন ডিসক্রিপশন বক্স ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সের মধ্যে পিন করা একটা ভিডিও আছে ভাউচার ব্যালেন্স যুক্ত করার পদ্ধতি, অথবা ইউটিউব চ্যানেল আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আছে, দেখে নেবেন। তো ভাউচার ব্যালেন্স যুক্ত করার জন্য এখানে হচ্ছে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন ভাউচার ব্যালেন্স নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে সিম্পলি আপনার ভাউচার ব্যালেন্স এখানে উপরে যে ভিডিও আছে ভিডিও দেখে দেখে ভাউচার ব্যালেন্স খুব সহজে আপনি অ্যাড করে নিতে পারবেন। আশা করি ক্লিয়ার। যত টাকার কাজ দিবেন সে টাকাটা হচ্ছে আপনি অ্যাড করে নেবেন। তো আমার এই মুহূর্তে ভাউচার ব্যালেন্সে হচ্ছে এক টাকাও না, আমি টাকাটা হচ্ছে অ্যাড করে নিচ্ছি। তো আমি হচ্ছে টাকাটা অ্যাড করে নিলাম। আপনি যত টাকার কাজ দিবেন সেই টাকা থেকে অল্প কিছু টাকা হচ্ছে আপনি কি করবেন, ভাউচার ব্যালেন্স অ্যাড করবেন। ধরেন আপনার খরচ হচ্ছে পঞ্চাশ টাকা, আপনি বাহান্ন টাকা অথবা চুয়ান্ন টাকা অথবা পঞ্চান্ন টাকা অ্যাড করবেন, কারণ কোম্পানি আপনার থেকে দুই পার্সেন্ট ব্যাট কাটবে। বুঝতে পারছেন, দুই পার্সেন্ট ব্যাট কোম্পানিকে দিতে হবে। আশা করি ক্লিয়ার। তো আমার এখানে পঞ্চাশ টাকা যেহেতু খরচ হবে, আমি এমনিতে হচ্ছে নব্বই টাকা অ্যাড করে নিয়েছি আর কি, সমস্যা নেই। ওকে, তো এখন সব কিছু বসাবেন, বসানোর পর এখানে অ্যামাউন্টের বিষয়টা আশা করি ক্লিয়ার। প্রত্যেকজনকে পঞ্চাশ পয়সা করে দিচ্ছি আমি। এরপর আমার কাজটা হচ্ছে একশো করতে হবে। এরপর হচ্ছে জব ফটো। জব ফটোর জায়গা হচ্ছে আপনি যে কাজটা দিচ্ছেন, ধরুন আমি হচ্ছে এই কাজটা দিচ্ছি, আমার এই পোস্টের মধ্যে তারা কী করবে, লাইক কমেন্ট যা আছে সব করবে। আমি কী করবো, এটা একটা স্ক্রিনশট নেব। তো আমি একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশটটি নেওয়ার পর এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। এই যে দেখুন এখানে চুজ ফাইল লেখা আছে, চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করে যে স্ক্রিনশটটি নিয়েছেন সেই স্ক্রিনশট এখান থেকে সিম্পল কী করবেন, সাবমিট করবেন। তাহলে কিন্তু স্ক্রিনশটটা সাবমিট করা হয়ে গিয়েছে। সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখবেন। সব কিছু ঠিকঠাক থাকলে দেন এখানে দেখতে পাচ্ছেন জব সাবমিট করুন লেখা রয়েছে, জব সাবমিটে ক্লিক করবেন। তাহলে আমাদের এখানে যারা অ্যাডমিন আছে তাদের কাছে চলে যাবে। একটি জিনিস লক্ষ্য করেন, আমি পঞ্চাশ টাকার কাজ দিয়েছি, তো কোম্পানি আমার থেকে কিন্তু দুই পার্সেন্ট ব্যাট কাটছে। কত টাকা কাটছে দেখেন, এখানে হচ্ছে কোম্পানি আমার থেকে বাহান্ন দশমিক পঞ্চাশ টাকা, সাড়ে বাহান্ন টাকা কাটছে। কত টাকা? সাড়ে বাহান্ন টাকা কিন্তু কোম্পানি আমার থেকে কাটছে। পঞ্চাশ টাকা গ্রাহকদেরকে দিয়ে দিয়ে দিয়েছি, আর আড়াই টাকার মতো হচ্ছে, আড়াই টাকা দুই আড়াই টাকার মতো হচ্ছে কোম্পানিকে দিতে হয়েছে ব্যাট হিসাবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো কীভাবে খুব সহজে জব পোস্ট করবেন, কীভাবে জব পোস্ট করতে হয়, এই বিষয়টা আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন, তাই না? এখন আসেন, এখন আপনার কাজটি কে করছে না করছে সেটা কিন্তু আপনাকে দেখে তাদেরকে কিন্তু পেমেন্টটি কমপ্লিট করতে হবে। করার জন্য উপরে দেখতে পাচ্ছেন হিস্ট্রির একটি আইকন রয়েছে, হিস্ট্রি বাটনে ক্লিক করবেন। এই যে দেখুন আমি যে এখন কাজ দিয়েছি, কাজটি কিন্তু বর্তমানে পেন্ডিং অবস্থায় রয়েছে। দেখেন পেন্ডিং অবস্থায় রয়েছে, এটা হচ্ছে এখন অ্যাপ্রুভ হয়ে যাবে। আমার কাজটা হচ্ছে অলরেডি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। দেখুন অলরেডি কিন্তু আমার কাজটা অ্যাপ্রুভ হয়ে যাবে। আপনি কাজ দেওয়ার পর বসে থাকবেন না, কাজটি দেওয়ার পর সাপোর্ট সেন্টার যোগাযোগ করবেন অথবা আমাদের কারো ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করবেন, আপনার কাজটা হচ্ছে অ্যাপ্রুভ করে দেওয়া হবে। ওকে, তো কাজটি দেওয়ার পর ধরেন কাজটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, ধরেন এই মুহূর্তে আমার কাজটি হচ্ছে অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। এখন আপনি কি করবেন, ঢুকে ঢুকে দেখবেন, এক ঘন্টা পর দুই ঘন্টা পর ঢুকে ঢুকে দেখবেন কারা কারা কাজ করছে, সেটা আপনি এখানে দেখতে পারবেন। এই যে দেখতে পারেন এখানে লেখা রয়েছে ভিউ সাবমিশন, এখানে হচ্ছে আপনি দেখতে পারবেন। তো যারা যারা কাজ করেছে সেগুলো এখানে দেখতে পারবেন। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই কাজটা আমি দেখাই, এই যে এখানে আমি যদি ক্লিক করি, ক্লিক করার পর দেখেন আমার কাজটা হচ্ছে অনেকেই করেছে, এগুলো হচ্ছে আমাকে কী করতে হবে, অ্যাপ্রুভ করতে হবে। অ্যাপ্রুভ কীভাবে করবেন? প্রথমে দেখবেন এখানে বিও প্রুফ, বিও প্রুফে ক্লিক করবেন। এই যে বিও প্রুফে ক্লিক করবেন। বিও প্রুফে ক্লিক করার পর আপনি যে কাজটি দিয়েছেন সে কাজটি তারা করেছে কিনা সেটা কিন্তু আপনাকে চেক করতে হবে। চেক করার জন্য এই যে দেখুন এখানে আমি বলেছি কি স্ক্রিনশট দেওয়ার জন্য ফলো করে, তো সে কী করছে, কী করছে দেখেন, তিনি হচ্ছে এখানে কাজটা অলরেডি করে নিয়েছে, সে এখানে স্ক্রিনশটও দিয়েছে এবং দুইটা কাজ কিন্তু কমপ্লিট করে নিয়েছে। তার মানে হচ্ছে সে সঠিকভাবে কাজ করেছে। যেহেতু সঠিকভাবে কাজ করেছে সেহেতু আমি তাকে কী করবো, পেমেন্ট কমপ্লিট করে দেবো। পেমেন্ট করার জন্য এখানে অ্যাপ্রুভ লেখা আছে, অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন। এরপর সেকেন্ডটা চেক করবো, সেকেন্ডটা চেক করে দেখি সে কি কাজ করেছে কিনা। তো দেখুন সে হচ্ছে কাজ করেছে, লাইক করেছে, কমেন্ট করেছে, শেয়ারও করেছে, সব কিছু করেছে। এখানে টাচ করে দেখবেন একের পর এক এভাবে এখানে দেখুন ব্যাক দেওয়ার অপশন আছে, এখানে ব্যাক দিবেন, ব্যাক দিয়ে একের পর এক দেখবেন, দেখতে পাচ্ছি ওরা হচ্ছে কাজটি করেছে। যেহেতু কাজটি করেছে সঠিকভাবে, যেহেতু আপনি আপনি যে কাজটি করার জন্য বলেছেন সে কাজটি হচ্ছে গ্রাহকরা যখন করবে, আপনি এখানে আপনি যখন এখানে প্রুভে ক্লিক করে প্রুফগুলো দেখবেন, সাথে সাথে তাদেরকে এখানে অ্যাপ্রুভে ক্লিক করে পেমেন্টটি কমপ্লিট করে দিবেন। এটা অবশ্যই মানে আধা ঘন্টা পর পর ঢুকে ঢুকে দেখবেন, তাদেরকে ইনস্ট্যান্ট পেমেন্টটি করে দেওয়ার চেষ্টা করবেন। আর যারা সঠিকভাবে কাজ করবে না, অনেকেই প্রতারণা করবে, মানে এমনি উল্টাপাল্টা স্ক্রিনশট ঢুকাই দিবে, তাদেরগুলো হচ্ছে এখানে রিজেক্টে ক্লিক করে রিজেক্ট করে দিবেন। তো অবশ্যই পেমেন্টগুলো কমপ্লিট করে দিবেন, নাহলে চব্বিশ ঘন্টা পর অটোমেটিকলি কোম্পানি কিন্তু পেমেন্ট কমপ্লিট করে দিবে। ধরেন আপনি একটি কাজ দিয়েছেন, আপনার কাজটি অনেকগুলো গ্রাহক করে নেয়, আপনি অ্যাপ্রুভও করেন নাই, রিজেক্টও করেন নাই, অটোমেটিকলি কোম্পানির পক্ষ থেকে চব্বিশ ঘন্টা পরে এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। আশা করি ক্লিয়ার। তো কীভাবে জব পোস্ট দিতে হয়, জব পোস্ট দেওয়ার পরে তাদের পোস্টগুলো কীভাবে অ্যাপ্রুভ করবেন, এ টু জেড আশা করছি ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।